আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকেও রাজনীতির বিষয় নিয়ে আলোচনা করব, যেটা এ যাবৎকালের সবচেয়ে সেরা আলোচনা। আজকের বিষয়টা হলো, আসন্ন নির্বাচনে খালেদা জিয়া কি অংশগ্রহণ করবেন এবং কেন বুলেটপ্রুফ গাড়ি আনা হচ্ছে জাপান থেকে, এই বিষয়ের উপরে আজকে কথা বলবো। কথাগুলোতে অনেক ইনফরমেশন আছে, আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তো চলুন এবার মূল ভিডিওতে ফিরে যাই। খালেদা জিয়া কি নির্বাচনে অংশগ্রহণ করবেন বিষয়টা নিয়ে কথা বলতে গেলে প্রথমেই বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর একটা বিবৃতিতে জানতে পারলাম, যদি তার শরীর এবং রাজনৈতিক কন্ডিশন যদি ঠিক থাকে তাহলে সে নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং নির্বাচনে অংশগ্রহণ করা বা নির্বাচনের প্রচার কাজ চালানোর জন্যই কিন্তু বুলেটপ্রুফ গাড়ি আনা হচ্ছে জাপান থেকে। শুধু একটা গাড়ি না, বেগম খালেদা জিয়ার জন্য একটা বুলেটপ্রুফ মিনিবাস আনা হচ্ছে, যাতে সে নির্বাচনে অংশগ্রহণ করে প্রচার প্রচারণা চালাতে পারে, অসুস্থ যাতে না হয়ে যায় এবং অসুস্থ হলেও যাতে পর্যাপ্ত পরিমাণের নার্স, ডাক্তার ওই মিনিবাসে তারা অবস্থান করে তাকে সেবা শুশ্রূষা করতে পারে। এজন্যই এই মিনিবাসটা আনা হচ্ছে, বুলেটপ্রুফ মিনিবাস। যেহেতু বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এখন তেমন ভালো না, যখন তখন যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, এজন্য আগেই অগ্রিম সতর্কতা হিসেবে বুলেটপ্রুফ মিনিবাস আনা হচ্ছে। এ পর্যন্ত বেগম খালেদা জিয়া যে কয়বার নির্বাচনে অংশগ্রহণ করছেন, কোনো নির্বাচনে তিনি হারেননি। এর আগে যখন ৫টা আসনে দাঁড়াতে পারত একজন সদস্য, অর্থাৎ ৯১ সালে এবং ৯৬ সালে দুইটাতেই সে কিন্তু দুইটা নির্বাচনেই সে পাঁচটা পাঁচটা আসনে নির্বাচিত হয়ে আসছে। আবার যখন ৩টা আসনে নির্বাচন করার অনুমতি দিল নির্বাচন কমিশন, তখন কিন্তু ৩টা আসনে দাঁড়িয়ে ৩টা আসনে সে নির্বাচিত হতে পেরেছিল। এই বিরল রেকর্ডের একমাত্র অধিকারী বেগম খালেদা জিয়া। তো খালেদা জিয়া মানেই একটা আলাদা শক্তি, বিএনপির জন্য একটা প্লাস পয়েন্ট, এবং তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন এটাই ধারণা করে নিচ্ছে আমরা, বা রাজনৈতিক মহল থেকে এই ধারণাটাই আসছে, যদি কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। অপ্রীতিকর ঘটনা বলতে হয়তো কিছুটা অনুমান করতে পারছেন, যদি তিনি শারীরিক কন্ডিশনে উপযুক্ত হয় তাহলে তিনি নির্বাচনে অবশ্যই অংশগ্রহণ করবে। এবং খালেদা জিয়া অংশগ্রহণ করলে তার কোনো প্রচার প্রচারণা লাগে না।
এটা জেনে রাখবেন। নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করার জন্যই কিন্তু বুলেটপ্রুফ গাড়িটা আনা হচ্ছে এবং শুধু খালেদা জিয়ার জন্যই নয়, বুলেটপ্রুফ গাড়ি আনা হচ্ছে আর একটা তারেক রহমানের জন্য। অর্থাৎ তারেক রহমান দেশে ফিরবে এবং নির্বাচনে অংশগ্রহণ করবে, এজন্য আগে থেকেই সবকিছু রেডি করা হচ্ছে। তারেক রহমান কেন দেশে ফিরছে না, হয়তো এটা থেকে আপনারা অনুমান করে নিতে পারেন যে তার জন্য যে পর্যাপ্ত সিকিউরিটি, অর্থাৎ বুলেটপ্রুফ গাড়ি, তার যে স্পেশাল সিকিউরিটি ফোর্স, সেটা গঠন করার পরেই তারপরে সে দেশে ফিরবে এবং যাতে নিরাপত্তায় সে থাকতে পারে সেই ব্যবস্থাটা তার যখন পুরোপুরি হয়ে যাবে তখনই সে দেশে ফিরবে। এবং আমি নির্দ্বিধায় কথা বলতে পারি আগে থেকেই যে খালেদা জিয়া অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং নির্বাচনে যে কয়টা আসন থেকেই সে নির্বাচন করুক, সেই কয়টা আসন থেকেই সে নির্বাচিত হয়ে আসবে। এবং তারেক রহমানও রাজনৈতিকভাবে অনেকটা এখন পাকাপোক্ত হয়ে গেছে, আশা করি সেও নির্বাচিত হবে। আমি কোনো দল বা দলের বিপক্ষে বলছি না বা কোনো দলের সাফাই আমি গাচ্ছি না। হয়তো আমার আগের ভিডিওতে দেখছেন বিএনপি সমালোচনা করছি, জামাতের সমালোচনা করছি, আবার জামাতের পজিটিভ দিকটা আমি ভালো করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করলে বিএনপির লাভ না ক্ষতি? এক কথা বলা যায় বিএনপিতে প্রচণ্ড পরিমাণ লাভবান হবে। খালেদা জিয়া এমন একটি নাম যেখানে বিএনপির অস্তিত্ব জড়িত, বাংলাদেশের মানুষের আবেগ জড়িত। আমার মনে হয় যদি নেলসন ম্যান্ডেলার মতো মানুষ 30 বছর কারাভোগ করার পরে সে সরকার গঠন করে রাষ্ট্র প্রধানমন্ত্রী হয়ে যদি সে নোবেল পুরস্কার পায়, পরবর্তী নোবেল পুরস্কার যদি বাংলাদেশের কেউ পেয়ে থাকে তাহলে সেটা খালেদা জিয়ারই প্রাপ্য আমার মনে হয়, আমার দৃষ্টিকোণ থেকে, সাধারণ মানুষের একটা দৃষ্টিকোণ থেকে। যেহেতু আমি সাধারণ একজন মানুষ, আমার দৃষ্টিকোণ থেকে আমি কথাটা বললাম, হয়তো আমার কথার সাথে আপনারা একমত নাও হতে পারেন। আর যে আসন্ন নির্বাচন আসছে, এই নির্বাচনে বিএনপি যে এককভাবে ক্ষমতায় যাবে এটা এখনই সঠিকভাবে বলা যাচ্ছে না। হয়তো একক নির্বাচন তারা করবে না, অর্থাৎ শরিকদের নিয়ে তারা নির্বাচনে যাবে। যদি শরিক ছাড়াও তারা নির্বাচন করে তাহলেও তারা সরকার গঠন করার মতো তাদের আসন, পর্যাপ্ত আসন তারা পেয়ে যাবে। অতএব যে আলোচনা আসছিলাম আমরা, আলোচনা থেকে একটু বিচ্যুত হয়ে যাচ্ছি যে খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করছেন কিনা এবং বুলেটপ্রুফ গাড়ি কেন আনা হচ্ছে। নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে একটার সাথে আর একটা মিল আছে।
খালেদা জিয়া যদি অংশগ্রহণ না করবে, তার এই বুলেট প্রুফ গাড়ির কি দরকার? বুলেট প্রুফ মিনিবাস আনার কি দরকার খালেদা জিয়া যদি নির্বাচনে অংশগ্রহণ না করবে? আমার কথাটা আপনারা ভালো করে বুঝে নেবেন। সে যদি এতই যদি রোগগ্রস্ত হয়, তার শরীর যদি না চলে, তাহলে তো নির্বাচনে তার প্রচার প্রচারণা বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো সুযোগ থাকতো না। নিশ্চয়ই কিছুটা হলেও এই বিষয়টা বিএনপি এড়িয়ে গেছে যে খালেদা জিয়া আসলে ফিট, কারণ তার উপর যে নির্যাতন করছে বিগত সরকার, তাতে করে একটা মানুষ এই বয়সে কতটুকু ফিট থাকতে পারে? সে হয়তো এর আগে আনফিট ছিল, বর্তমানে আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় সে ফিট, পুরোপুরি ফিট। বিধায় তার জন্য, যেহেতু বয়স্ক মানুষ, তার জন্য জাপান থেকে বুলেট প্রুফ মিনিবাস আনা হচ্ছে তাকে নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্যই, নির্বাচনী প্রচার প্রচারণা চালানোর জন্যই। তা না হলে বুলেট প্রুফ গাড়ির কোনো প্রয়োজন ছিল না, সে বাসায় বসে বা হাসপাতালে বসে চিকিৎসা নিতে পারত, তাহলে বুলেট প্রুফ গাড়ির কি দরকার? অর্থাৎ খালেদা জিয়া যে নির্বাচনে অংশগ্রহণ করছে, এটা আপনারা 90% ধরে নিতে পারেন, আর 10% সেটা উপর আল্লাহ জানে যে কি হবে। তিনি যদি বেঁচে থাকেন তাহলে নির্বাচনে অংশগ্রহণ করবে, আর তিনি যদি বেঁচে না থাকেন তাহলে নির্বাচনে অংশ নেবেন না। এটাই হলো মূল কথা। আর তারেক রহমান দেশে আসছে না, এটা নিয়ে বেশ গুঞ্জন শোনা যাচ্ছে। অর্থাৎ আমিও একটা ভিডিওতে বলছি যে তারেক রহমান কেন দেশে ফিরছেন না, আদৌ কি দেশে ফিরবেন, এ নিয়ে একটা ধোঁয়াশা বা অন্ধকারাচ্ছন্ন অবস্থায় আমাদের দেশের মানুষ আমরা আছি। তবে আজকে আমি কথা বলছি যেহেতু আজকের যে নিউজটা, আমি রুহুল কবির রিজভী সাহেব, বিএনপির যুগ্ম মহাসচিব, তার মুখ থেকে শুনতে পেলাম যে এই গাড়িগুলো আনার পরেই তারেক রহমান দেশে ফিরবে, তার সমস্ত প্রস্তুতি শেষ হওয়ার পরে। আর খালেদা জিয়া অংশগ্রহণ করবে কি না করবে সেটা বিএনপির নীতি নির্ধারণী কমিটি সেটা যাচাই করে দেখবে। তো বিএনপির চেয়ারপারসন হলো এখনো বহাল চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাহলে নীতি নির্ধারণী কমিটি কি করবে? জায়গায় খালেদা জিয়া চাইলেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, আর নির্বাচনে অংশগ্রহণ করবে বলে তার জন্য মিনিবাসটা আনা হচ্ছে। কিছু বিষয় আছে বুঝে নিতে হয়, এত বিশ্লেষণ করে আসলে বোঝানো সম্ভব হয় না। যারা বুঝতে পারবে তারা বুঝতে পারবে, যারা বুঝবে না তাদেরকে বোঝানো আমার পক্ষে সম্ভব না। আমি রাজনৈতিক যে আলোচনাগুলো করি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে, আমি হয়তো রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না এবং রাজনীতি নিয়ে পড়াশোনাও করিনি, কিন্তু বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের বিষয়টা ধরে কিন্তু আমি আলোচনাগুলো করে থাকি এবং আলোচনাগুলো আপনারা মন দিয়ে শুনে থাকেন। কারণ আমার চ্যানেলে যে ভিডিওগুলো আমি আপাতত দিচ্ছি, সেই ভিডিওগুলো আপনারা অনেক মানুষ রেসপন্স করছেন, দেখছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখি পরবর্তীতে কোনো এই ধরনের গোপনীয় কোনো তথ্য, রাজনৈতিক তথ্য আপনাদের দিতে পারি কিনা। অবশ্যই চোখ রাখবেন চ্যানেলটির প্রতি, যে নিত্য নতুন যে ভিডিওগুলো, রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটা নিয়ে যে ভিডিওগুলো, সেগুলো আমার চ্যানেল থেকে নিয়মিত প্রচার হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কি মন্দ লাগছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি আপনাদের মতামতের উপর ভিত্তি করেই ভিডিও তৈরি করব। তো আজকে অনেক আলোচনা করে ফেলছি, পরবর্তীতে আরও আলোচনা নিয়ে আসব। সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন। প্রতিদিন সকাল 10টায় আমার এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও আমি পাবলিক করে থাকি। অবশ্যই চোখ রাখবেন সকাল 10টার দিকে, বাংলাদেশ সময় সকাল 10টায়, এবং আমি এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, এনসিপি হোক, চরমোনাই হোক, সে যে দলই হোক, তাদের যদি গোপনীয় কোনো তথ্য থাকে বা তারা কোন পথে হাঁটছে এই বিষয় নিয়ে যদি কোনো তথ্য আমার কাছে থাকে, আমার কাছে আসে, অবশ্যই আমি খুঁজে খুঁজে চেষ্টা করব সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।